আর এই ভিডিওগুলো আমার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে অভিভাবকরা, সারা বাংলাদেশের অভিভাবকরা যাতে সতর্ক হয় বাচ্চাদের ব্যাপারে। এই যে খুশিটা, এই যে খুশিটা, তোমরা খুশি নি সবাই বাবা?
জি ইনশাআল্লাহ।
খুব খুশি হয়েছে অল্পতে?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, এই অল্পতে তারা যে খুশি, এটা আপনার হাজার কোটি টাকা থাকতে পারবে, এই খুশিটা আপনি কিনতে পারবেন আমি মনে করি। আসসালামু আলাইকুম। তোমরা কি সবাই স্কুলে পড়ো বাবারা? কোন ক্লাসে পড়ো তুমি?
Three, five, seven, two, five, two.
তুমি? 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 তো মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, স্কুল শব্দটা ইংলিশে কে বানান করতে পারবে? কে পারবে? স্কুল শব্দটা ইংলিশে কে বানান করতে পারবে? স্কুল, শুধু জাস্ট স্কুলটা, স্কুল ইংরেজি শব্দ না বাবারা, এটা স্কুলটা শুধু বানান করতে হবে ইংলিশে, ইংরেজিতে আর কি।
Zero.
পারবেন আপনারা কেউ? জানা নাই? স্কুল শব্দের অর্থটা জানা আছে? স্কুল শব্দের অর্থটা,
High school.
School শব্দের অর্থটা জানা আছে? স্কুল শব্দের বাংলা অর্থটা জানা আছে? স্কুল শব্দের বাংলা অর্থটা? হ্যাঁ,
পাউরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা ঠিক আছে, এটা তো বাংলা অর্থ না, বাংলা অর্থটা বলতে হবে। তো স্কুল শব্দটা বানানটা কেউ পারবেন না, অথচ স্কুলে পড়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি সবাই মাদ্রাসাত পড়ো?
জি।
কালিমা শাহাদাতটা কে কইতে পারবে? কালিমা শাহাদাত। আচ্ছা দেখি কত।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা তুমি কইছো না, কে শুদ্ধভাবে বলতে পারবে? কে বলো? শরমের কিচ্ছু না, বলো। আর হুম পারবা?
যেটা আমি কইছি নতুন।
আচ্ছা ঠিক আছে, আরবি হরফ কয়টা? আরবি হরফ মাখরাজ কয়টা?
উনত্রিশটি।
মাখরাজ প্রথম মাখরাজটা কইতে পারবে?
সতেরোটি।
বলো।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইংরেজি পড়ানি হয় মাদ্রাসায়?
জি।
জি।
আচ্ছা ঠিক আছে, ফাদার শব্দের অর্থ কিটা? ফাদার,
ফাদার, ফাদার তো বাবা।
বাবা, ফাদারটা ইংলিশে বানান করতে পারবে তুমি?
F A D E R father.
hmm, হয় নাই, তুমি পারবা?
জি, আমরা তো হাফিজ পড়ি তার যত।
হাফিজিত পড়ো। আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি একটা সূরা কোসেন, আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধ করে কোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসরের ফরজ নামাজ কয় রাকাত?
ফরজ নামাজ দুই রাকাত, চার রাকাত।
আসরের ফরজ চার রাকাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজের শুরুতে যে তাকবীর বান্দার পরে কিতা পড়া লাগে?
তাকবীর বান্দার পরে
হুম, সানা সানা সানাটা জানা আছে নি?
সানা জি।
বলো তো সানাটা।
সানা সুবহানাকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা।
হয় নাই না, তোমরা সানা কেউ পারো নি? সানা বলো, বলো তুমি, বলো তুমি,
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা।
তুমি আর কে পারবা? ছোট একজন, ছোট একজন, দেখি ছোট একজন। হুম,
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে বাবা, ধন্যবাদ। রাখো, তোমরা মধ্যে কিছু একটা হাদিয়া আছে তোমরা সবার জন্য। কারণ তোমরা একসাথে হাদিয়া দিলে নি আবার গিয়া বাগাবাগি করাত গিয়ে ঝামেলা করো, হুম, ঝামেলা হইব না?
জি বাগাবাগি ঝামেলা করবা।
মাদ্রাসা ছাত্ররা তো ঝামেলা করার কথা নাই, এই স্কুলে ঝামেলা করবো।
জি, স্কুলের ঝামেলা।
আচ্ছা ঠিক আছে, কেউ ঝামেলা আমি সিস্টেম করে দিলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসলে এই যে বাচ্চাদেরকে আসলে কিছু প্রশ্ন করছি, তারা কেউ মাদ্রাসায় পড়ে, কেউ বিদ্যালয়ে পড়ে, এই জন্য আমি কিছু প্রশ্ন করছি। অনেকে পারছে, অনেকে পারে নাই। আর এই ভিডিওগুলো আমার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে অভিভাবকরা, সারা বাংলাদেশের অভিভাবকরা যাতে সতর্ক হয় বাচ্চাদের ব্যাপারে। অনেকেই কিন্তু পারে নাই। মাদ্রাসার আছে কিছু শিক্ষার্থী, স্কুলেরও আছে কিছু শিক্ষার্থী, কিন্তু এই তাদেরকে শুধু আমি সামান্য হাদিয়া স্বরূপ সামান্য একটু আর কি কিনে দিছি, আর কি একটু মজা কিনে দিছি। এই যে খুশিটা, এই যে খুশিটা, তোমরা খুশি নি সবাই বাবা?
জি ইনশাআল্লাহ।
খুব খুশি হয়েছে অল্পতে, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা যাই হোক, এই অল্পতে তারা যে খুশি, এটা আপনার হাজার কোটি টাকা থাকতে পারবে, এই খুশিটা আপনি কিনতে পারবেন আমি মনে করি। তা যাই হোক, এই ধরনের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন যাতে আরও কাজ করতে আমি অনুপ্রাণিত হই। বিভিন্ন গ্রামে গঞ্জে, হ্যাঁ, শহরে বন্দরে আমি যাই, এই ধরনের ভিডিও করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।